প্রতিপক্ষ হিসেবে আরব আমিরাতকে মনে ধরেছে BangladeshCricketboard bcbর। তাই তো আরও একটা টি-২০ খেলার প্রস্তাব bcb থেকে পেয়েছে আমিরাত ক্রিকেট বোর্ড। এমনটাই জানিয়েছেন bcbর ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস। বলেন, bcbর পক্ষ থেকে একটা বাড়তি টি-২০ ম্যাচের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। এই মুহূর্তে দলের সঙ্গে থাকা বোর্ড সভাপতি ফারুক আহমেদ ও ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বিষয়টা দেখছেন। একই সঙ্গে বোর্ড সভাপতি ও পরিচালনা বিভাগের চেয়ারম্যান ক্রিকেটারদের সঙ্গে বসে পাকিস্তান সফর নিয়ে তাদের আলাদা আলাদা মতামত জানার চেষ্টা করবেন। যদি দুইটা বিষয়, অতিরিক্ত ম্যাচ ও পাকিস্তান সফর, ইতিবাচক সাড়া পাওয়া যায়, তাহলে তৃতীয় টি-২০ খেলে সরাসরি আমিরাত থেকেই পাকিস্তানে পাড়ি জমাবে বাংলাদেশ। এ প্রসঙ্গে নাফিস বলেন, পাকিস্তান সফরের আগে খেলোয়াড়দের ভ্রমণ ক্লান্তি কমাতে ও প্রস্তুতির জন্য একদিন বেশি সময় পাওয়া গেলে সেটা দলের জন্য উপকার হবে। যদি আমিরাত ক্রিকেট বোর্ড বাড়তি ম্যাচে সম্মতি দেয় এবং খেলোয়াড়রাও পাকিস্তান সফরে যেতে রাজি হয়, তাহলে দুবাই থেকেই আমরা পাকিস্তান যাব। তবে আমিরাত ক্রিকেট বোর্ডের বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এক ম্যাচ অতিরিক্ত খেলার ব্যাপারে তাদের কোনো সমস্যা নেই, তারাও নিশ্চিত করে ফেলবে খুব দ্রুতই বিষয়টা। আর এতে করে জমে ক্ষীর হয়ে যাবে। দ্বিতীয় টি-২০তে বাংলাদেশ যদি হেরে যায়, আমিরাত যদি জিতে যায়, তাহলে সম্ভাব্য তৃতীয় টি-২০টা হয়ে যাবে অলিখিত ফাইনাল। মোট কথা, পাকিস্তান সিরিজের প্রিপারেশন ভালোভাবে পরিপূর্ণভাবে সম্পন্ন করতে বাংলাদেশ দল আরব আমিরাতের বিপক্ষে আরও একটা বাড়তি টি-২০ খেলতে চায়। দ্বিতীয় টি-২০তে শারজায় সোমবার রাত ৯টায় মুখোমুখি হবে বাংলাদেশ আরব আমিরাত।